ঢাকার শহর কি অচল হয়ে যাচ্ছে? এই কথাটা আমি কেন বলছি, আপনারা যারা প্রতিদিন বের হন তারা বোধহয় এরই মধ্যে গত 5-6 দিনে টের পেয়েছেন যে ভয়াবহ রকমের একটা জ্যাম। এবং এই যে আন্দোলনের পরে নতুন যে সরকার গঠিত হয়েছে, উপদেষ্টা পরিষদ, তাদের কাছে দাবি নিয়ে বিভিন্ন জায়গার বিভিন্ন প্রতিষ্ঠানের লোকজন তারা অবস্থান করছেন। সচিবালয়ের সামনে তো অবস্থান করছেনই, এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন সংস্থার লোকজন অবস্থান করছেন। আমরা দেখলাম যে রিক্সাওয়ালারা রিক্সা উল্টে দিয়ে অবস্থান করছেন। তাদের দাবি যে অটো রিক্সা, মেশিন চালিত যে রিক্সা চলে সেগুলিকে বন্ধ করা। এবং এই অটো রিক্সা বলতে যেটা আমরা বুঝিয়েছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এটা কিন্তু আসলে বন্ধ ছিল এবং মেইন রোডে ওঠা এটা নিষেধ ছিল, হাইওয়েতে তো বটেই। এটা আমরা দীর্ঘদিন দেখেছি যে অলিগলির মধ্যে চলে, কিন্তু এখন থেকে সম্ভবত 3 মাসও হবে না, 3 মাস আগে তারা একটা আন্দোলন করলো যে তাদেরকে মেইন রোডে চালাতে দিতে হবে, এবং যথারীতি আইন অনুযায়ী পুলিশ তাদেরকে বাধা দিয়েছে এবং তারা তখন একটা বড় আন্দোলন করেছিল। এবং তাদেরও সেই একই কথা, যেমন কোনো কিছু হলেই প্রধানমন্ত্রীর কাছে আমরা বিচার দিলাম, এবং তারা সেই বিচারটা প্রধানমন্ত্রীর কাছে দিলেন এবং যথারীতি সেই বার্তা প্রধানমন্ত্রীর কানে পৌঁছলো। প্রধানমন্ত্রী এক কথায় বলল যে না, এটা চলবে, সেটা আবার চলছে। কিন্তু হয় কি যে প্যাডেল চালানো রিক্সা আর মেশিন রিক্সা দুটোতে পার্থক্য আছে। মেশিন রিক্সা তো আসলে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট করে, তাদের লাইসেন্স নেই, যেটা এর আগেও আমরা দেখেছি, অনেকে বলেছেনও, সিএনজির মতো তারা চলে, তারা গাড়ির মতন চলে, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। আর প্যাডেল চালানো রিক্সাগুলো অনেক জায়গায় চলে, যদিও ধীর গতি, কিন্তু অ্যাক্সিডেন্টের সম্ভাবনা ভীষণ রকমের কম। যাই হোক, এরপরে আমরা দেখলাম যে এনআইডি ডিপার্টমেন্টে যারা চাকরি করেন তাদের একটা বড় গোষ্ঠী তারা আন্দোলন করছেন তাদের চাকরি স্থায়ীকরণের জন্য। গ্রাম পুলিশ সারা দেশ থেকে ঢাকায় এসছেন, সচিবালয় ঘেরাও করেছেন। তারা দেখলাম যে প্রধান উপদেষ্টার বাড়ির সামনে অবস্থান করেছেন। পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে যারা যে সমস্ত নারীরা কাজ করেন, তারা জাতীয়করণ করা হয়নি তাদের, তাদের একটা বড় অংশ তারাও আন্দোলন করছেন। বিজি প্রেসের লোকদেরকে দেখলাম তারা আন্দোলন করছেন। আরও অনেক অনেক প্রতিষ্ঠানের লোকজন তারা আন্দোলন করছেন। যারা আউটসোর্সিং করেন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে, তারাও তাদের চাকুরি জাতীয়করণের জন্য আন্দোলন করছেন। এখন এই আন্দোলনের জন্য যেটা হচ্ছে, আধা ঘন্টার রাস্তা অনেকে ফেসবুকে লিখছে 6 ঘন্টা লাগছে। কার্যত ঢাকা শহর কিন্তু এক ধরনের অচল হয়ে পড়ছে বা অথবা ইতোমধ্যে পড়েছে।
কারোর দাবি কিন্তু অযৌক্তিক নয়, এটি বুঝতে হবে। কারোর দাবি কিন্তু অযৌক্তিক নয়, কিন্তু একসঙ্গে সবাই দাবি করলে সবার দাবি কি একসঙ্গে মেনে নেওয়া যাবে কিনা, এটি একটি প্রশ্ন। অথবা আরও একটি কথা উঠেছে যে এটি কোনো ষড়যন্ত্রের অংশ কিনা, সেটিও কথা কেউ কেউ উঠিয়েছেন। আরেকটি জিনিস আমরা দেখলাম যে এইচএসসি পরীক্ষার্থীরা তারা পরীক্ষা দেবেন না বলে আন্দোলন করেছেন এবং প্রায় 700-800 পরীক্ষার্থী তারা সচিবালয়ের ভেতরে গেছেন এবং 18 তলাতে তারা উঠে গেছেন এবং তারা কর্মকর্তাদেরকে এক ধরনের জিম্মি করে তারা তাদের দাবি আদায় করে নিয়ে এসেছেন। যদিও এখন সর্বমহলে সেটি নিয়ে কথা হচ্ছে, আর এটি আমিও মনে করি না যে পরীক্ষা পিছাতে পারে, পরীক্ষা স্থগিত হতে পারে, প্রশ্নপত্র সহজ হতে পারে, প্রশ্নপত্র অর্ধেক হতে পারে বা অর্ধেক পরীক্ষা হতে পারে, কিন্তু পরীক্ষা ক্যান্সেল করার পক্ষে আমি যেমন না, অনেকেই না। যারা আন্দোলন করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও, বিশেষ করে সার্জিস এবং আরেকজন, তারা দুজনই বললেন যে এটির পক্ষে তারা না। এবং হাসনাত তিনি তো বলেছেনই, তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং তিনিও নাকি সেই যে তারা জিম্মি করেছিল, তারা যে এক ধরনের দাবি আদায় করার জন্য অবস্থান করছিলেন, তিনিও কিন্তু সেখানে কিছুটা আটকা পড়েছিলেন। তার কথার থেকে সেরকমই আমরা ইঙ্গিত পাই। এখন কথা হচ্ছে যে ঢাকার শহরকে যদি এইভাবে আন্দোলন করে করে যদি আর এইচএসসি পরীক্ষার্থীরা যেটা দেখিয়েছেন যে জিম্মি করলেই দাবি আদায় করা যায়, তাহলে অন্যরাও কিন্তু সেই পথেই হাঁটবে। এখন দেখা যাক সামনে কি হয়। আর কার্যত ঢাকার শহরকে এভাবে অচল করা, সেটা কতটুকু কি বিধিসম্মত সেটাও বুঝতে পারছি না আমরা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই খবরগুলো দেখেছেন বিভিন্ন পত্রপত্রিকায় বা টেলিভিশনে এবং যোগাযোগ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।